আমরা আইছি ফুলতলা চা বাগান, আমরা আইছি মৌলভীবাজার থেকে কুলাউড়া, কুলাউড়া
রবিবার রবিবাজার রোড,
রবিবাজার রুট নাই, কুলাউড়া যে কলেজ সরকারি কলেজ আছে না, ওটা সোজা রোডে আইবেন, আইলে আপনারা ওটা ওই স্পটে আসতে পারবেন। ওখানের যে একটা ভিউ আপনার করে দেখাই, ও ও যে ভিউটা, ও ভিউটা আপনারা যদি একবার অমনি চাইন বইয়া, আপনারা দার্জিলিং যাইবেন না। ও ভিউটা হইল আপনারা দার্জিলিং এর ভিডিও ভিউ, আপনারা দেখলে এটা একটা আলাদা একটা ফিল লাগবে আপনাদের।
দার্জিলিং ফেল।
হ্যাঁ, শিলিগুড়ি যতই হইন না মানে আপনারা বেশি দূর যাওয়া লাগতো না, ওখানে আইলে একটা ফিল পাইবেন। আর ও আমার বড় ভাই, আমরা একলগে ট্যুরিস্ট স্পটে আইছি।
আরো ভিতরে যাইমু আমরা, আরো গভীর ভিতরে গিয়ে যাইমু, গিয়া দেখ
আর ও ভাই ও সাইডও আপনারা দেখতে পারবেন। ও আইন ও ভাই থেকে ও যে একটা ভিউ বুঝা যায়, একটা সবুজ গালিচা, আর ও গালিচাটা নিচ থেকে উপরে উঠছে, ওলান একটা ভিউ দেখা যায় ও গালিচার মতো।
তাই না, উপরে দিয়ে উঠো, উঠে উঠে যাই।
আপনারা যদি ওখানে আইন সত্যি আপনার ঘরে একটা বালা ফিল হইব। ও যে আমি যেখানে দাঁড়াই রয়েছি ওখান থেকে ও যে একটা ভিউ মিলে, খুব সুন্দর একটা ভিউ মিলে। আপনারা শ্রীমঙ্গল চা বাগানও ওখানে একটা ভিউ পাইতেন না, এখানে যে একটা ভিউ আছে, আলাদা একটা ফিল আছে।